মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বান Uttarakhand এর চামোলিতে মধ্যরাতে বিপর্যয় নেমে আসে সেখানে এবং কাদা স্রোতে ভেসে যায় দোকান, ঘরবাড়ি, মহকুমা শাসকের বাসভবন এবং ধ্বংসস্তূপের ভিতরে অনেকের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বহু গাড়ি ভেসে গিয়েছে। উদ্বেগ প্রকাশ করে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন Uttarakhand এর মুখ্যমন্ত্রী। ঘটনাস্থলে পুলিশ, প্রশাসনিক আধিকারিক, বিপর্যয় মোকাবিলা বাহিনী। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে সেখানে। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, মেঘভাঙা বৃষ্টির জেরে হরপা বান, ধারালির পর এবার চামোলি, সেখানে বিপর্যয় পরিস্থিতি। মধ্যরাতে সেখানে কার্যত বিপর্যয় নেমে আসে এবং লণ্ডভণ্ড হয়ে গিয়েছে গোটা এলাকা। ধ্বংসস্তূপের ভিতরে অনেকে আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই উদ্ধার কাজ চলছে এবং উদ্বেগ প্রকাশ করে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন Uttarakhand এর মুখ্যমন্ত্রী। Uttarakhand এর চামোলিতে মধ্যরাতে বিপর্যয় নেমে আসে, কার্যত লণ্ডভণ্ড পরিস্থিতি, হরপা বানে ভেসে গিয়েছে বাড়ি ঘর, রাস্তাঘাট এবং কি পরিস্থিতি এ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র। অরিত্র, ঠিক কি পরিস্থিতি এখন, উদ্ধার কাজ কতদূর?
দেখো, এক মাসে এটা নিয়ে দ্বিতীয়বার, কারণ গত পাঁচই আগস্ট Uttarakhand এর যে ধারালি গ্রাম, সেই উত্তরকাশী জেলার ধারালি গ্রাম কার্যত মেঘভাঙা হড়পা বানে কার্যত নিশ্চিহ্ন হয়ে গেছিল। তার উদ্ধার কাজ এখনো চলছে, সেই উদ্ধার কাজ, সেই ধ্বংসাত্মক পরিস্থিতি এখনো পর্যন্ত ঠিক করা যায়নি। তার মধ্যেই আরো একটি প্রাকৃতিক দুর্যোগ। দেখো, এবার যে জায়গায় ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে উত্তরকাশীর ধারালি থেকে দুশো কিলোমিটার দূরে অবস্থিত চামোলি জেলার থরালি গ্রামে, এবং এই গ্রামও ভয়ঙ্করভাবে বিপর্যস্ত হয়েছে গতকাল মধ্যরাত থেকে। এবং খুব উল্লেখযোগ্যভাবে যে Uttarakhand এ যে চার ধাম রয়েছে, সেই চার ধামের মধ্যে এই যে বদ্রীনাথ, সেই বদ্রীনাথ যাওয়ার রাস্তাও কিন্তু এই থারালি গ্রামের ওপর দিয়ে যেতে হয়। এই চামোলি জেলার মধ্যেই পড়ে থারালি বদ্রীনাথ যাওয়ার রাস্তা। ইতিমধ্যেই পর্যটকদের একটি দল সেখানে বেশ কয়েকদিন আগেই রওনা দিয়েছেন বদ্রীনাথের উদ্দেশ্যে, তারা নির্বিঘ্নেই পৌঁছে গিয়েছেন। তারপরে এই যে প্রাকৃতিক দুর্যোগ, সেই প্রাকৃতিক দুর্যোগে কার্যত লণ্ডভণ্ড হয়ে গিয়েছে চামোলি জেলার এই থারালি গ্রাম। দেখো, ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে ঠিক কতজন নিখোঁজ রয়েছেন, ধ্বংসাবশেষের পরিমাণ ঠিক কতটা, সেই বিষয়টা এখনো স্পষ্ট করা হয়নি। স্টেট ডিজাস্টার রিলিফ ফোর্স এবং এনডিআরএফ একযোগে তারা সেখানে উদ্ধার কাজ শুরু করেছে। এবং খুব উল্লেখযোগ্যভাবে যে জানা যাচ্ছে যে থারালি সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রাম কার্যত নিশ্চিহ্ন হয়ে গেছে এবং থারালি তহসিল কমপ্লেক্স আরও একটি গুরুত্বপূর্ণ বিল্ডিং, সেই বিল্ডিং কার্যত ধ্বংস হয়ে গেছে। এবং মূল শহরের সঙ্গে থারালিকে যুক্ত করছে এমন যে জায়গাগুলি, অর্থাৎ চামোলি জেলা থেকে শুরু করে থারালি এবং বদ্রীনাথ যাওয়ার যে রাস্তা, যে রাস্তাগুলি মূলত কানেক্টিভিটি রোড হিসেবে পরিচিত, সেই রাস্তাগুলি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে, ধূলিসাৎ হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই সেনাবাহিনীর চপার সেখানে পৌঁছেছে, তারা উদ্ধার কাজ শুরু করছেন এবং যে রাস্তাগুলি কানেক্টিভিটি রোডগুলি ভেঙে গিয়েছে সেগুলিকে রিকনস্ট্রাক্ট করার চেষ্টাও করা হচ্ছে। দেখো, যেটা জানা যাচ্ছে যে থারালি গ্রাম ছাড়াও মেঘভাঙা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে চেপদাও গ্রাম, সাগোয়ারা গ্রাম এবং থরালি তহসিল মার্কেটের যে কার পার্কিং, সেই কার পার্কিং থেকে গাড়ি পর্যন্ত ভেসে গিয়েছে এবং থরালি গোয়ালধাম রোড, থারালি সারগোয়ারা রোড পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে থারালি গ্রাম। দেখো, ইতিমধ্যেই যেমনটা তোমাকে বলছিলাম যে বর্ডার রোড অর্গানাইজেশন তথা বিআরও, ভারতীয় সেনাবাহিনী থেকে শুরু করে এনডিআরএফ, এসডিআরএফ তারা সম্পূর্ণভাবে ঘটনাস্থলে পৌঁছেছে এবং উদ্ধার কাজ বা এই যে ধ্বংসাবশেষ সরানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তবে ঠিক কতদিন লাগতে পারে এই বিষয়টি স্পষ্ট নয়। এখনো পর্যন্ত Uttarakhand প্রশাসনের তরফ থেকে ঠিক কতজন নিখোঁজ হয়েছেন, কতজনকে পাওয়া যাচ্ছে না, এই বিষয়ে কত পরিমাণ ধ্বংস হয়েছে সেই বিষয়ে কোনো সরকারি তথ্য প্রকাশ করা হয়নি। তবে Uttarakhand এর মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি তার এক্স হ্যান্ডেল থেকে তিনি সর্বতোভাবে সাহায্য করার কথা, সর্বতোভাবে যাতে উদ্ধার কাজ দ্রুততার সাথে হয় সেই বিষয়টি নিশ্চিত করার কথা তিনি জানিয়েছেন। খুব উল্লেখযোগ্যভাবে এই যে মেঘভাঙা বৃষ্টি এবং হড়পা বান, সেই হড়পা বানে কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম দেবভূমি থেকে শুরু করে Uttarakhand প্রত্যেকটি জায়গা কার্যত ধ্বংসাবশেষে পরিণত হয়েছিল এবং চলতি মাসে দু দুবার একই জায়গায় এই Uttarakhand এ কিছুদিন আগেই আমরা দেখেছিলাম উত্তরকাশীতে ধারালি গ্রাম এবং তারপরে সেই উত্তরকাশী থেকে দুশো কিলোমিটার দূরে চামোলি জেলার এই থারালি গ্রামও কার্যত ধ্বংসের পথেই চলে গেল।
ধন্যবাদ জানাবো অরিত্র। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অরিত্র ঘোষ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মেঘভাঙা বৃষ্টির জেরে হড়পা বান পরিস্থিতি এবং Uttarakhand এর চামোলিতে এবার মধ্যরাতে বিপর্যয়। কাদা স্রোতে সেখানকার দোকানপাট, বাড়িঘর, রাস্তাঘাট তলিয়ে যায়। উদ্ধার কাজ চলছে এবং উদ্বেগ প্রকাশ করেছেন Uttarakhand এর মুখ্যমন্ত্রী।
पूजा मेरी बाइक तो मिल गई। बोर्ड क्या हुआ? ठीक है।